আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদের মোহচ্ছন্ন করেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, এই প্রাচুর্যের প্রতিযোগিতার মোহচ্ছন্ন ততদিন থাকবে যতদিন পর্যন্ত না তোমরা কবরে উপনীত হবা। তার মানে কবরে যাওয়ার আগ পর্যন্ত মানুষের মধ্যে এই আরো চাই, আরো চাই, আরো চাই এই প্রবণতা থাকবেই। তবে এর মাঝেও কিছু ইমানদার, কিছু মুমিন, কিছু পরহেজগার ব্যক্তি যারা আছে তারা অবশ্যই ইমানদার হালতে দুনিয়াতে চলবে। পৃথিবীতে আমরা এমন পৃথিবীতে বাস করতেছি, ভালো করে মনে রাখবেন, আমরা আছি পরীক্ষার মধ্যে। এ পরীক্ষার সব প্রশ্ন আমাদের জানা, পরীক্ষার প্রশ্নের উত্তরগুলো আমাদের জানা, কিন্তু আবার হাজারে নয়শো নিরানব্বই জন ফেল করবে। তাহলে নয়শো নিরানব্বই জন হতে চান নাকি একজন যিনি পাশ করবে তিনি হতে চান?
তিনি হতে চান?
কে হতে চান আপনারা?
কে হতে চান আপনারা?
একজন নাকি নয়শো নিরানব্বই জনের কাতারে কে হতে চায়?
একজন নাকি নয়শো নিরানব্বই জনের কাতারে
তাহলে তো আমাকে আপনাকে বিচক্ষণ হতে হবে। কেন? যাকে সব থেকে ছোট জান্নাত দেওয়া হবে তার জান্নাত হবে গোটা পৃথিবীর মতো, দশটা পৃথিবী একসাথে করলে যত বড় হয় তার জান্নাত হবে এত বড়।
কেন?
সুবহানাল্লাহ, আপনি এত বড় জান্নাত নেবেন, তার জন্য একটু দলিল যাচাই বাছাই করতে হবে না? একটু আমল করতে হবে না? একটু বিচক্ষণ হতে হবে না? অবশ্যই বিচক্ষণ হতে হবে, অবশ্যই দলিল যাচাই বাছাই করতে হবে। যুবক ভাইয়ারা, যুবতী বোনেরা, ভালো করে মনে রাখার চেষ্টা করতে হবে। কিয়ামতের মাঠের বিভীষিকাময় পরিস্থিতিতে, কিয়ামতের মাঠের কঠিন পরিস্থিতিতে সালাতের ক্ষেত্রে কোনো আপনি গড়িমসি করতে পারবেন না। আপনি সফরে আছেন, সফর অবস্থায় অনেক ক্লান্ত শরীরে আছেন, ক্লান্ত অবস্থায় থাকার কারণে সফরের সালাতগুলোকে কমিয়ে দেওয়া হয়েছে, তবুও আপনাকে সালাত আদায় করতে হবে। ফজরের দুই রাকাত ফরজ, দুই রাকাত সুন্নাত, এটা আপনাকে আদায় করতে হবে। জোহরের সময় শুধু দুই রাকাত ফরজ, আসরের দুই রাকাত ফরজ, মাগরিবের তিন রাকাত ফরজ, এশার সময় দুই রাকাত ফরজ এবং এক রাকাত বিতর। সফরের মধ্যে কষ্টের মধ্যে আছেন, এই কষ্টের মধ্যে থাকাকালীন সত্ত্বেও সালাত কমিয়ে দেওয়া হয়েছে, তবুও আপনাকে সালাত আদায় করতেই হবে। কোনো প্রকার আপনি সালাত পরিত্যাগ করতে পারবেন না। এই জন্য সালাত আদায় করতেই হবে। সালাতের ব্যাপারে গড়িমসি করা যাবে না। আজকে যুবকরা নামাজ শিখবে কিভাবে, সালাত শিখবে কিভাবে? আজকে আমাদের সমাজের এক শ্রেণীর মসজিদ কমিটি আছে, মুরব্বী আছে, যদি বাচ্চা মসজিদে আসে সাত বছরের বাচ্চাকে মসজিদ থেকে বের করে দেয়।
মসজিদ থেকে বের করে দেয়।
কে আছে না? আমি জানি না আপনাদের এলাকায় আছে কিনা।
আপনাদের এলাকায় আছে কিনা?
অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন, তোমাদের সন্তানদের বয়স যখন সাত বছর হবে তখন তাদেরকে নামাজের প্রশিক্ষণ দাও, সালাতের প্রশিক্ষণ দাও।
বলছেন, তোমাদের সন্তানদের হবে তখন তাদেরকে
সাত বছর বয়সে যদি তারা সালাত আদায় না করে তাহলে দশ বছর পর্যন্ত প্রশিক্ষণ দিতে থাকো।
দাও, তাহলে দশ বছর
দশ বছর বয়সে সালাত আদায় না করলে প্রয়োজনে প্রহার করো, তাদের বিছানা পৃথক করে দাও।
দশ বছর না করলে প্রহার করো,
তার মানে দশ বছর পর্যন্ত আপনার সালাতের প্রশিক্ষণ দিতে হবে।
তার মানে দশ
মনে রাখার চেষ্টা করবেন। সাত বছর বয়সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানকে সালাতের প্রশিক্ষণ দিতে বললেন, নামাজের প্রশিক্ষণ দিতে বললেন, কিন্তু আপনি নামাজের প্রশিক্ষণ দিলেন না, সালাতের প্রশিক্ষণ দিলেন না।
সাত বছর নামাজের প্রশিক্ষণ বললেন, কিন্তু আপনি সালাতের প্রশিক্ষণ দিলেন না, সালাতের নামাজের না দিয়ে ব্যক্তি তার সন্তানকে
সালাতের নামাজের প্রশিক্ষণ না দিয়ে একজন ব্যক্তি তার সন্তানকে নিয়ে মসজিদে এসেছে নামাজ পড়ানোর জন্য, আর বাচ্চাটা একটু কথা বলেছে, বললেই ওই বাচ্চাকে মসজিদ থেকে বের করে দেয়।
আর বাচ্চাটা বললেই ওই বাচ্চাকে
আর বাচ্চার অভিভাবকের সাথে এমন নোংরা আচরণ করে যে বাচ্চার অভিভাবক পরবর্তীতে বাচ্চাকে মসজিদে নিয়ে আসতে ভয় পায়।
করে নিয়ে আসতে ভয় পায়।
কি আছে না? আছে না আমাদের সমাজে? অথচ আপনি মসজিদে নববীতে চলে যান, বাচ্চারা যাতে করে মসজিদে নামাজ পড়তে আসে এজন্য খেলনার ব্যবস্থা করা হয়েছে।
নামাজ পড়তে আসে,
এবং আপনি যদি স্পষ্ট সহিহ হাদিসগুলো খুলে দেখেন তাহলে বুঝতে পারবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করতেছেন, রাসূলের ঘাড়ে পিঠে নাতি হাসান হুসাইন উঠে, রাসূলের নামাজের ক্ষতি হয় না।
এবং আপনি
আর আপনি এত বড় পরহেজগার হয়ে গেলেন, রাসূলের সাথে তাকওয়াশীল হয়ে গেলেন, রাসূলের সাথে আল্লাহওয়ালা হয়ে গেলেন যে বাচ্চা কথা বলল আর আপনার নামাজের ক্ষতি হলো।
নামাজের ক্ষতি হলো।
কথা বুঝেন না আমার কথা? কে ফতোয়া দিয়েছে আপনাকে?
কে ফতোয়া দিয়েছে?
কে মাসালা দিয়েছে আপনাকে?
কে মাসালা দিয়েছে?
কোন ফতোয়ার কিতাবে ফতোয়া পেয়েছেন যে বাচ্চা কথা বললে আপনার নামাজের ক্ষতি হয়?
কোন ফতোয়ার
কোন মুফতি সাহেব মাসালা দিয়েছে?
মুফতি সাহেব কার মাসালার ভিত্তিতে আপনি বাচ্চাকে মসজিদ আপনার মতো ব্যক্তিদের কারণে আজকে যুবকরা মসজিদে
কার মাসালার ভিত্তিতে আপনি বাচ্চাকে মসজিদ থেকে বের করলেন? আপনার মতো ব্যক্তিদের কারণে আজকে যুবকরা মসজিদে আসতে পারে না। কেন? তারা তো নামাজ শিক্ষা করতে পারে নাই, সালাতের শিক্ষা অর্জন করতে পারে নাই।
কেন?
ছোটবেলা থেকে ভয় পেয়েছে যদি মসজিদে গিয়ে একটু কথা বলে তাহলে বাচ্চাকে মসজিদ থেকে বের করে দিবে।
অর্জন করতে পারে না, ছোটবেলা থেকে ভয় পেয়েছে তাহলে বাচ্চাকে
এজন্যই তো ওলামায়ে কেরাম বলছেন, মসজিদের পিছনের কাতারে যদি বাচ্চাদের কিচির মিচিরের শব্দ শোনা না যায়, মনে করবে পরবর্তী প্রজন্মের মসজিদ মুসল্লি শূন্য হয়ে যাবে।
বলছেন মসজিদের পিছনে মনে করবে মসজিদ
আরে আপনার ছেলে সিগারেট খেয়ে ঘুরে বেড়ায়, আপনার ছেলের চুলের কাটিং দেখলে মুসলমানের ছেলে মনে হয় না, আপনার ছেলের দাড়ির কাটিং দেখলে মুসলমানের ছেলের মনে মনে হয় না, আপনার ছেলে কাপড় টাকানোর নিচে দিয়ে ঘুরে বেড়ায়, আপনার মেয়েটা রাস্তায় বেপরদায় চলাফেরা করে, আর আপনি আরেকজনের বাচ্চাকে মসজিদ থেকে বের করে দিলেন। কে অনুমতি দিয়েছে বাচ্চাকে মসজিদ থেকে বের করার?